আজকে যার নামে এই আয়োজন ইসমাইল আল জাজারি তিনি হচ্ছেন যান্ত্রিক প্রকৌশলের জনক জনক এবং আধুনিক রোবটিক্সের অগ্রপথিক তো এই ইতিহাসকে সবার সামনে তুলে ধরার মানসিকতা নিয়ে আজকের যে আয়োজন সে আয়োজনের জন্য আমি প্রাইভেট বিশ্ববিদ্যালয় শাখাকে বিশেষভাবে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি আমরা যে কোনো মানুষ তার মাইন্ডসেটটা যেরকম যেরকম সে সেরকমভাবে ভূমিকা রাখতে পারে কেউ যদি মনে করে যে আমি পারবো তাহলে তার চেষ্টার ধরনটা হয় সেরকম আর কারো মনের মধ্যে যদি থাকে যে না আমি পারবো না তাহলে তার প্রচেষ্টার ধরন হয় ঠিক সেরকম সে প্রচেষ্টাই চালায় না তো এই যে আমার মাইন্ডসেট আমরা পারবো এই মাইন্ডসেট তৈরি করার ক্ষেত্রে একটা বড় ভূমিকা রাখে হচ্ছে আমাদের পূর্বসূরিদের ইতিহাস আমাদের ইতিহাস যখন আমরা দেখবো যে আমরা পেরেছিলাম তখন আমরা সেখান থেকে অনুপ্রেরণা নিয়ে শিক্ষা নিয়ে আমরা পারার জন্য প্রচেষ্টা চালাতে পারব আমাদের যে গৌরবোজ্জ্বল ইতিহাস রয়েছে বিজ্ঞানের বিভিন্ন শাখা প্রায় সকল শাখার জনক হচ্ছে আমাদের পূর্বসূরীরা আমরা যদি আলজেবলার কথা বলি মডার্ন মেডিসিনের কথা বলি কেমিস্ট্রির কথা বলি অপটিক্সের কথা বলি হিস্টোগ্রাফির কথা বলি মডার্ন সার্জারির কথা বলি যান্ত্রিক প্রফেশনের কথা বলি এরকম আরও বহু সেকশনের জনক হচ্ছেন আমাদের পূর্বশরীরা তাদের সেই ইতিহাস যদি আজকের প্রজন্মের কাছে আমরা ঠিক মতো করে তুলে ধরতে পারি তাহলে তারা সেই জায়গা থেকে অনুপ্রেরণা নিয়ে তাদের ভবিষ্যৎ তৈরি করবার জন্য প্রচেষ্টা চালাবে আমাদের ছাত্র শিবিরের আজকের এই আয়োজন আমার কাছে মনে হয়েছে যারা তারা তরুণ বিজ্ঞানীদেরকে এই ইতিহাস সম্বন্ধে জ্ঞান দেওয়ার মধ্য দিয়ে তাদেরকে উজ্জীবিত করতে চায় তাদের দায়িত্বের ব্যাপারে সচেতন করতে চায় তাদেরকে এগিয়ে আসার ব্যাপারে বিশেষভাবে অনুপ্রাণিত করতে চায় আমরা গৌরবোজ্জ্বল ইতিহাস বিভিন্ন সময়ে আলোচনা করি আলোচনা শুনি পর্যালোচনা করি আমি মনে করি সেই ইতিহাস থেকে আমরা শিক্ষা নিয়ে এখনকার আমাদের দায়িত্ব হচ্ছে গৌরবজ্জ্বল একটা ভবিষ্যৎ বিনির্মাণ করা যাতে করে আমাদের পরবর্তী প্রজন্মরা শুধুমাত্র অতীত ইতিহাস নিয়েই তারা যেন গল্প না শুনে বরং তারা যেন তখনকার বর্তমান আলোকজ্জ্বল বর্তমান নিয়েও গর্ব করতে পারে আলোচনা করতে পারে সো গৌরবান্বিত ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আলোকবর্তিকাময় ভবিষ্যৎ বিনির্মাণের প্রচেষ্টার মধ্য দিয়ে ভবিষ্যতের বর্তমান প্রজন্মের জন্য প্রজন্মের জন্য আমরা একটা আলোকোজ্জ্বল বর্তমান তৈরি করতে চাই সম্মানিত আজকের এই প্রোগ্রামে পার্টিসিপেন্ট এবং যারা বিভিন্ন জায়গা থেকে আজকের এই প্রোগ্রামের জানবেন তারা আমি আশা করি তারা সেখান থেকে শিখে তাদের এই প্রচেষ্টাটা অব্যাহত রাখবেন আল্লাহ তালা মানুষদেরকে তার খলিফা হিসাবে পাঠিয়েছেন এই খলিফার অন্যতম বড় দায়িত্ব হচ্ছে যে এই পৃথিবীর মানব সভ্যতার সাস্টেনেবল ডেভেলপমেন্টে ভূমিকা রাখা ছোট্ট করে উদাহরণ বললে ওজন স্তরকে নষ্ট না করে ফেলাটা সেটাকে প্রিজার্ভ করাটা হচ্ছে খলিফার একটা দায়িত্ব আমরা এই যে জলবায়ু নষ্ট করে ফেলছি এই জলবায়ু নষ্ট করে ফেলাটা খলিফার দায়িত্ব নয় খলিফার দায়িত্ব জলবায়ুকে ঠিক রাখা সো আমরা যারা আজকে বিভিন্ন জায়গায় বড় বড় বিজ্ঞানের কাজগুলো করছে ইন্ডাস্ট্রি ডেভেলপমেন্ট করছে অনেক ক্ষেত্রেই তারা এই বিষয়গুলোকে খেয়াল না রেখেই তাদের শুধুমাত্র দুনিয়াবী ডেভেলপমেন্টের জন্য কাজ করতে গিয়ে এই অন্যায়টুকু করছে পৃথিবীর প্রতি অন্যায় করছে কিন্তু আমরা যদি আল্লাহর খেলাফতের কথা মাথায় রেখে আমরা যদি নিজেদের এই জ্ঞান বিজ্ঞানের জায়গায় নিজেদেরকে ডেভেলপ করতে পারি তাহলে নিশ্চয়ই আমরা ইনশাআল্লাহ এই দুনিয়াটাকে নষ্ট করা নয় বরং দুনিয়ার সাস্টেনেবল ডেভেলপমেন্টের জন্য আমরা কাজ করতে পারব সো আমাদেরকে সেই জায়গায় এগিয়ে আসার জন্য চেষ্টা করতে হবে আজকের তরুণ যারা বিজ্ঞানী আমি মনে করি তাদেরকে প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে থেমে গেলে চলবে না আমি আহ্বান করতে চাই আপনারা আপনাদের কাজের ব্যাপারে লেগে থাকবেন আজকে হয়তোবা যে প্রজেক্টগুলো করেছেন সেই প্রজেক্টগুলো হয়তোবা মনে হচ্ছে অনেক বড় কিন্তু আমরা মনে করি এর চেয়েও আরও অনেক বড় কিছু করার সুযোগ আপনাদের আছে সেই পটেন্সিয়ালিটি আপনাদের আছে পটেন্সিয়ালিটি আপনাদের জন্য আপান আমানত এই আমানতকে কাজে লাগিয়ে এগিয়ে যাবেন এবং এটাও আমি মনে করি যে শুধুমাত্র এই তরুণীরা যদি প্রচেষ্টা চালায় এরকম করে প্রজেক্টগুলো তৈরি করে সেটাই সেটা যথেষ্ট নয় তাদের এই প্রজেক্টগুলোকে স প্রজেক্টগুলোকে সহযোগিতা করার জন্য এটাকে সত্যিকারার্থে দেশ জাতির কল্যাণে কাজে লাগানোর জন্যে আরেকটা গ্রুপের সহযোগিতা দরকার সেটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়ালিস্ট যারা কিনা এই প্রজেক্টগুলোকে সত্যি সত্যি বাজারে নিয়ে আসতে পারবে এবং এটাকে এক্সিকিউট করার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারবে তো আমি সেই ইন্ডাস্ট্রিয়ালিস্টদেরকেও আহ্বান জানাতে চাই আসুন আজকের এই তরুণ বিজ্ঞানীদেরকে এগিয়ে দেওয়ার ক্ষেত্রে আপনারা ভূমিকা রাখেন তাদের মাথায় স্নেহের হাত বুলিয়ে দেন তাদের পিঠে পিঠে আলতো করে অনুপ্রেরণার পরশ বুলিয়ে দিয়ে তাদেরকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা যোগান আমরা তরুণ আমরা প্রবীণ আমরা নবীন সকলে একত্রিত হয়ে আমাদের দেশ এই পৃথিবীর উন্নয়নের জন্য প্রচেষ্টা চালাবো আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন আমিন আসসালামু আলাইকুম আহমতুল্লাহি